এ ধর্ম হন্না করে, কর্ম হন্না করে। ধর্ম জিনিস হচ্ছে জটিল, কর্ম জিনিস হচ্ছে জটিল। নানা জনে নানা ধর্ম করন, নানা জনে নানা কর্ম করন। এই কর্ম জিনিস বুঝনা বড় জটিল ব্যাপার, ধর্ম জিনিস বুঝনা জটিল ব্যাপার। তাহলে ধর্ম হন্না করেন তৃষ্ণায়, কর্ম হন্না করেন তৃষ্ণায়। সে তৃষ্ণায় ধর্ম কর্ম করলে অবিদ্যাও জড়িত তাই। সে তৃষ্ণায় কোত করে ধর্ম পঞ্চস্কন্ধের মধ্যে রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান, এই পঞ্চস্কন্ধের মধ্যে তৃষ্ণা নেতে ধর্ম করে। কিয়া পাপ ঘুরি বেচে পাপ ধর্ম নিয়ে করে। তারপর তৃষ্ণায় কর্ম করে। কিয় কর্ম করে? পুনর্জন্ম বাচ্চে। তাহলে এই ধর্ম কর্ম ইনি বুঝনা যাদের ব্যবহার এই যে মই ফাঙত দেন বানা হলাম। ইদু বাংলাদেশত ধর্ম বুঝনা বড় কঠিন, কর্ম বুঝনা বড় কঠিন। এই যে বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, সাংমার মধ্যে মানিয়া নমানিয়া ইনি ধর্ম কর্ম বুঝয়। এই জিনিস বুঝি নমানিয়ে এই জটিল ব্যাপার হয়ে যায়। তাইলে ইনি যদি বুঝে গায়ে বনাবাদে বুঝছে বাংলাদেশত কোনো জনে নবুঝি প্রশ্ন হয়ে যাচ্ছে। তা তুমি নহবা মে তাহলে তুই গা তুই বুঝেছি, তা কোনো জনে বুঝি নপারিবি। ধর্ম জিনিস কি বুঝি নপারিবি, কর্ম জিনিস কি তা বুঝি নপারিবি। বুদ্ধ করতে ধর্ম নি দুঃখ হয় যায়, সে দুঃখ ধর্ম হয় যায়, সে ত্যাগ করো। তাহলে ধর্ম নি ত্যাগ, কর্ম বলে ক্ষয় করো, তুমি কর্মরে ক্ষয় করো। কর্ম করলে মানুষ পুনর্জন্ম হয়, এক একটা একটা কর্ম করলে একটা একটা পুনর্জন্ম হয়ে যায় মানুষ। খাম করলে পুনর্জন্ম হয়ে যায়, কর্মরে ক্ষয় করলে পুনর্জন্ম নেই। তা ধর্ম নি ত্যাগ করলে নির্বাণ হয়ে যায়। তাহলে নির্বাণ সুখ কি? ভগবান বুদ্ধ করতে গিরি যাকে পর্যন্ত নির্বাণ সুখ বলে মাগানা বিনামূল্যে। মুই ইনি বাড়ি লক্ষ্য রাখা তে বইয়ত লেখা আছে নির্বাণ সুখ কি দিয়ে মাগানা বিনামূল্যে অয় নাই নয় পরীক্ষা করি থাকতে। বুদ্ধ কি মিজে কথা হয় নাকি সত্য কথা হয়? নির্বাণ সুখ যে মাগানা অনে নয় অয় যে হয় নির্বাণ সুখ মাগানা হয়। তুমি মগে বুয়াই যে সুখ কানি কর তোমানি মঙ্গা অনি কি মঙ্গা? সোল মঙ্গা, খাব সুয়র মঙ্গা, লাগরি মঙ্গা, নুন মুড়ি অনেক বেকানি মঙ্গা অনি।
অনেক হনা নির্বাণ সত্যায় নয়, সত্য আলাদা ভুজে দিয়া পড়ে নির্বাণ একটা মাগানা, সে আনিয়া মাগানা সুখ তোমার তো মনে হর ঘুরিবি আর মাগানা বিনামূল্যে, বিনামূল্যে নির্বাণ সুখ কি মনে হর? হ্যাঁ পারে হেনেরি পারে, বুড়ো মানছিও পারে, গাবর মানছিও পারে, 7 বছর হইতে নির্বাণ সুখ করি পারে, 6 বছর জিয়া 5 বছর জিয়া মানছি নপারিবা, 7 বছর হইতে উহুরে দি পারন বুঝ। যেমন নাই মন্ত্রী বুদ্ধ ধর্ম হতা শিখে, ধর্ম হতা শুনে দিলে করতে মুই বুড়ো হইও, মুই লাম্বা সুর হতা মনে নথাই, মরে একেবারে ঠিক কোদানি হোক। অতীতের যা কিছু ফেলে দাও অতীতে, কদাপি না দিও তারে পুনঃ আবির্ভাব হতে। এই কথা কইলে মন্ত্রী বই অরব হইতে কি বুঝে অতীতের যা কিছু যা কথা হইছে সে ত্যাগ করো, কদাপি না দিও তারে পুনঃ আবির্ভাব হতে, সিনি এই জন্য জোয়ান বুঝা শ্যাম করি যাই মন্ত্রী বই অরহত্ব লাভ করে। পটা ছাড়া রানী হইয়ে স্বামী মজ্জি ফুয়া মজ্জন মা বাপ ব্যাং মজ্জন তে বুদ্ধ যেই তে বুদ্ধ তারে উপদেশ দিলে কি, পিতা পুত্র পরিজন কেউ না করে রক্ষণ, নিজেই নিজেই রক্ষক মৃত্যুঞ্জয়ী যেজন ফোটা ছাড়া এই কথা বলে অরত্ব হয়েছে আর নলাগে আর হনা। পিতা পুত্র পরিজন সে মিলে বই হনা, পিতা পুত্র পরিজন কেউ না করে রক্ষণ, নিজেই নিজেই রক্ষক মৃত্যুঞ্জয়ী যেজন, সে কথা বলে যে অরত হয়েছে। মন্ত্রী বই গেল যে অতীতের যা কিছু ফেলে দাও অতীতে, যা কথা হইয়ে ফেলে দিও, কদাপি না দিও তারে পুনঃ আইর সিনি আর ইজন নজু। যেমন নাই গেলে হেলে ইয়ান সে চেক করো খোদা নিল নি সে ইজন নজুয়া 3 বছর যে খোদা 6 বছর যে খোদা ইজন নকরনে মাঝি খোলা সে ফেলে দিও, সে ইজন নজুয়া শিবা অরত যাচ্ছে। তাহলে এই খণ্ডকে ধর্ম দেশনা হোক, তাহলে বুঝতে নির্বাণ হলে সুখ, নির্বাণ হলে কিন্তু এই নির্বাণ নয় বলি সা বাংলাদেশ নিত্য সন্ত্রাসী কাটাকাটি মারামারি, হ্যাঁ নারী নির্যাতন, নারী বধ, নারী অত্যাচার অনেক শোনা। ভগবান বুদ্ধ করতে যে জাতি নারী নির্যাতন, নারী বধ, নারী অত্যাচার, সেই জাতি ধ্বংস হয়ে যাবা, সেই জাতি অধপাতে যাবা। বুঝা? যে জাতি হ নারী নির্যাতন, নারী বধ, নারী অত্যাচার, সেই জাতি ধ্বংস হয়ে যাবা, সেই জাতি অধপাতে যাবা। তুমি সাংমা বড়ুয়া আগ তুমি তোমার ক্ষমতা নারী নির্যাতন নকরিবা হরা, নারী বধ, নারী অত্যাচার নগর্য। তা নারীরে স্বাধীনতা দিবার হইয়ে বুদ্ধ। মিলেরে কি দিবার স্বাধীনতা, মিলেরে স্বাধীন দিলে তাই মার্গ বল হই পারো, বুঝ? তাহলে বুঝো ভগবান বুদ্ধ ধর্ম হচ্ছে স্বাধীন ধর্ম, স্বাধীন, অধীন নয়। তাই নির্বাণ হচ্ছে স্বাধীন এবং অসাধারণ। সে এমন নির্বাণ সুখ কোথায়? যে বনভান্তে ঘরতে বাংলাদেশত নথাকিও, বাংলাদেশের মানুষ বেজিয়ে হোক, জাগান অল্প, মানুষ নোয়াতন। শুনো, থাইল্যান্ড বাংলাদেশত 3 গুণ ডাঙর। থাইল্যান্ড আর বাংলাদেশের কি দিয়ে মানুষ শুধু 6 কোটি শোনা, ইটো 3 গুণের 1 গুণ মানুষ সহ্য কোটি আদিবাঙ্গি ইটো নোয়া দিবি। এই ইটো বিপদ নহব। তে মানুষ বেজলে কি হয়? খাতাখাতি, মারামারি, বয়স সাংমা সদায় খজং খাদাকাদি, চিবিয়ে চিবি, ঠেলা ঠেলি, উড়ো উড়ি, মারামারি অনি ওই যে নয় কি মানুষ বেজলে নির্বাণ আইসাই বল খেয়ে খেলা খেলা বুঝায়। আর মরর গিয়ে তুমি খাতাখাতি করি, এই যে খাতাখাতি চিবিয়ে যে মরর গিয়ে নগাতে নয়, এই বুঝ ইনি কুতুনর সন্ত্রাসী মানিয়া নমানিয়া আওয়ামী লীগ বিএনপি ইনি কুতুনর খবর অবিদ্যা তৃষ্ণা উপাদান খেলা সব উৎপত্তি হয়, বুঝ? অবিদ্যা প্রহীন, তৃষ্ণা প্রহীন, উপাদান প্রহীন, ক্লেশ প্রহীন, সে সন্ত্রাসী দেব নাকি? আওয়ামী লীগ বিএনপি দেবাঙি, মানিয়া নমানিয়া দেবাঙি, ব্যাকুণ সুখ হয়ে যাব, বুঝা? এই হিসেবে ভগবান বুদ্ধ হতে মুখ হতে উদুন বাঙালি চলে বুঝা ডাকাত মত আশীর্বাদ। তুমি বাঙালে বাঙালে গিয়ে তুমি খোল গিয়া বাজার, হ্যাঁ, তাহলে বাইয়ে বাইয়ে জড়িয়ে গোলা তারা খুঁজে দেয়, বাইয়ে বাইয়ে জড়িয়ে গোলা মুছে পেল মনের ময়লা, হর্ষতে যে দাঁড়া তোরা হোক বাংলা সুখের স্থান কিনা খুশি হলা, বুঝা? কি হলো যে বাইয়ে বাইয়ে জড়িয়ে গোলা মুছে পেল মনের ময়লা, হর্ষতে যে দাঁড়া তোরা হোক বাংলা সুখের স্থান, সে যে জ্ঞান, বুঝো? অজ্ঞানত থেলে এই দুঃখ নি পায়। এই যে ভগবান বুদ্ধ কইয়ে দেয় তার শিষ্য যখন ডাকিয়ে ব্যাকুণ নির্বাণ অরহত হইয়ন, করতে সত্য ধর্ম কি হয়েছে তুমি জেনেছো? বুদ্ধ কি হচ্ছে তার শিষ্য ওনারা সত্য ধর্ম কি হয়েছে তুমি জেনেছো? অজ্ঞানের অন্ধকার থেকে তুমি এখন জ্ঞানে এসেছো, এই হলো তোমাদের নূতন জন্ম। এখন তুমি পরস্পরকে কয়ে ভাই বলে চেনো।
বুঝো না বুঝো? যে সত্য ধর্ম জানি পাচ্ছি, অজ্ঞান অন্ধকার নথাব, জ্ঞান হব, তে নূতন জন্ম, নূতন জন্ম তো নির্বাণ। সু তে পরস্পরকে ভাই বলেছিল। তে তুমি অজ্ঞান, অজ্ঞান আগ, তে সত্য ধর্ম নজানো, মিথ্যা ধর্ম কর। এখন পরস্পরের শত্রুতা ভাবি এক অপরের খাতাখাতি মারামারি কর। এমনকি বাবে ভুতি বেয়ে বেয়ে বনে বনে অনেক নহ বাঙাল সাংমা নহইও না, বাবে ভুতি নেগে মুগে মাইজি অনে নয়, বেয়ে বনে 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 বেয়ে বেয়ে অনে নহ। তাহলে বাঙাল সাংমা খিচে খোয়া বুঝো? এখন তা ইনি খন্না করেন অজ্ঞান, তৃষ্ণা, উপাদান, ক্লেশ গুণে করে খারে যুক্তি বিয়া। ধর্ম জ্ঞান, ধর্ম চক্ষু হলে সুখ হয়, পুণ্য হয়। এ কথা কইলে সাধু সাধু বা সাধু।